আরও আছেন, পিছনে বসা আছে আমার রেদওয়ানুল কালাম অভি, নিশান। আমরা সারাদিন এই একটা লাইন শুনতাম আর মনে করতাম এই বুঝি কোনো আপনজন আসলো। জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন, আমাদের কপালে কি আদৌ জামিন আছে কিনা। ধন্যবাদ যারা আজকে এই দুইজন কারাবন্দীকে কথা বলার সুযোগ দিয়েছেন। সম্ভবত 12 মাস পরে আমাদেরকে মাইক্রোফোন দেওয়া হলো কথা বলার জন্য। অসংখ্য প্রোগ্রাম হয়েছে, কিন্তু কারাবন্দীদেরকে অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা ছাত্র জনতা বলেন, কথা বলার সুযোগ খুব কম দিয়েছে। এবং যত ধরনের সরকারি ফেসিলিটি ছিল, কারাবন্দীদেরকে সব কিছু থেকেই বঞ্চিত করা হয়েছে। তাতে আমাদের দুঃখ নাই, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অভিনন্দন। জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন, জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন। কারণ আমি একটা স্লোগান দিই, তাহলে বুঝবেন কেন বলছি জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। মাইক্রোফোনে আমার আওয়াজ বড় মনে হইতেছে, মাইক্রোফোন ছাড়া দেখি কার আওয়াজ বড়, আমার না আপনাদের? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জামিন নোটিশের দিকে লক্ষ্য করুন। প্রায় দীর্ঘ 20 দিন আমি আমার এই কলিজার টুকরা বাচ্চাটাকে দেখতে পাই নাই। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন, যারা সেদিন আন্দোলনের মাঠে ছিলেন, এই রক্ত মাখা টি শার্টটা আপনার সাথে খুবই পরিচিত। কারণ সেদিন তো পুলিশ আমাকে ব্যান্ডেজ করে দেয় নাই, সেদিন আমার এই গেঞ্জিটা দিয়েই আমি কিন্তু আমার হাতটা পরিষ্কার করেছিলাম। সাংবাদিক কাকন আপুর হাজবেন্ড আমাকে দেখতে গেছিল, আর কেউ আমাকে দেখতে যায় নাই। আমি যখন কারাগারে ছিলাম, আমি উইশ করছিলাম এটাই যে আমাকে কেউ একটা লুঙ্গি এবং একটা কেউ গেঞ্জি দিবে, খাবার একটা পরেই বলি। কারণ প্রথম দিন যখন আমাকে খাবার দেওয়া হয়েছিল, ওই দিনই আমার গলাটা বন্ধ হয়ে যায়, ওই দিনই আমি বমি করি, কারণ ওই খাবারটা আমার জন্য প্রযোজ্য ছিল না। আমার ভাগিনা নিশান, সেও, আমরা সবসময় শুধু বলতাম যে আল্লাহ আজকে যদি মুক্তি পাইতাম। মানে আমি আমার সন্তান, তখন সে ছিল 1.5 মাসের, সে ছিল 1.5 মাসের। তো আসলেও কি কখনো আমি আর তাকে ফিরে পাবো কিনা, আমি চোখ বন্ধ করলে আমার আর কারো কথা মনে পড়তো না, আমার কারো কথা মনে পড়তো না। আমি যেদিকেই তাকাইতাম শুধু মোহাম্মদের কথাটা আমার মনে পড়তো যে তার কি হবে।
কারণ আমি জানতাম যেই জেলখানায় বন্দী হওয়ার ভয়ে 18 জুলাই থেকে আমার ছাত্র ভাই বোনরা বিভিন্ন জায়গায় আন্ডারগ্রাউন্ডে চলে গেছিলেন 4 তারিখ পর্যন্ত, সেই কারাগার, সেই নির্যাতনটা কিন্তু আমি সয়েছি। এই দীর্ঘ পথ আমি দেখেছি, আমাদের এক একজন কারাবন্দী সহযোদ্ধা যখন বমি করতেছেন, কেউ এগিয়ে আসতেছে না, আমি আলহামদুলিল্লাহ তাদের সেবা করতে পেরেছিলাম। আমি একটা দোয়া করতাম, আমাকে যখন কারাগারের একজন ইমাম সাহেব যখন ওনার জামিন নোটিশের রেজাল্ট চলে আসলো, ওনার জামিন হওয়ার পরে আমাকে ইমামতির দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই দিন আমি মোনাজাতে বলছিলাম, আল্লাহ, দীর্ঘ 19 বছর চৌমুহনার পয়েন্টে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার সুযোগ আমার হয় নাই। আল্লাহ, এই স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে তোমার তাকবীর দেওয়ার তৌফিক আমাকে দিও। আমার সাথে একবার স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তাকবীরটা দেওয়ার আমার স্বপ্ন ছিল, যেটা কখনো পূরণ হয় নাই। আমি এবারই শুধু জেল খাটি নাই, 2022 সালেও আমি পথ শিশুদেরকে পড়াইতাম, ওইখান থেকেও আমাকে এই ছাত্রলীগের ছেলেরা বন্দি করেছিল 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত। একটা শ্রীমঙ্গল সরকারি কলেজে প্রিন্সিপালকে আমি বরণ করতে গেছিলাম, সেখানেও আমাকে তারা একটা তালা রুমের মধ্যে, কলেজের ক্লাসের মধ্যে 2022 সালে আমাকে বন্দি করে রাখছিল। 2013 সালে প্রায় 2 মাস ঢাকা কারাগারে বন্দি ছিলাম। ভাই, আমি তো কোনো রাজনৈতিক দলের না, আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরও না, আমি বিএনপিরও না, আমি সাধারণ একজন ছাত্র। আমার ব্যাকগ্রাউন্ড, আমি মাদ্রাসা থেকে উঠে আসছি। আমি মাদ্রাসায় পড়ে মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসার বর্তমান রানিং ছাত্র, ফাজিল ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আমি। তো যাই হোক, আসলে জুলাইয়ের গল্প যদি বলি, আমি কবিতাও লিখছিলাম, আমি কবিতাটা এখন আর পড়তে পারবো না, সময় নাই, আপনারা অনেকেই বক্তব্য দিবেন। শুধু একটা কথাই বলবো যে, যে কোটা বৈষম্যের জন্য মাঠে নেমেছিলাম, আমি ভাবতাম যে আমার ছেলে যদি বড় হয়, সে যদি অবশ্যই মেধাবী হবে, কিন্তু সে যদি তার মেধার মূল্যায়ন না পায়, আর 24-এ যেভাবে ছাত্র জনতার উপরে হামলা হচ্ছে, তার কি হবে? বিশ্বাস করেন, এই ছেলেটার জন্য, এই নেক্সট জেনারেশনের জন্য আমি সেদিন মাঠে নামছিলাম। আমি ভাবছিলাম, আমার ছেলেটা অসুস্থ ছিল শ্বাসকষ্টে, আমি তাকে নিয়ে সিলেটে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া দৌড়াদৌড়িতে ছিলাম। 14 তারিখে আমি ব্রাহ্মণবাড়িয়া ছিলাম। তো আমি যখন দেখলাম যে একটা মেয়ের নাক ফেটে রক্ত বের হচ্ছে, আমি যখন দেখলাম যে ছাত্র জনতার উপরে এইভাবে হামলা হচ্ছে, তখন আমার কষ্ট মাখা কলমটা থেমে থাকে নাই। আমি 14 তারিখ এবং আজকের দিন আমি কবিতাটা আমি পাবলিশ করি, আমি পাবলিশ করেছিলাম। এবং আমার কবিতার মধ্যে অনেক ধরনের কমেন্ট। যাই হোক, এর পরের দিন ভাবলাম যে না, আবু সাইদ যেদিন মারা গেল, সে ইংরেজি বিভাগের, আমি গর্বিত, আমিও ইংরেজি বিভাগের স্টুডেন্ট। তো সে যখন মারা গেল, আমি ভাবলাম যে এখন আর বাচ্চাকে নিয়ে হাসপাতালে ঘোরার সময় নাই। আমি চলে আসলাম এই পোশাকটা পরেই, এইভাবেই, মাথায় টুপি ছিল না। আমি গিয়ে দেখি যে 20-40 জন ছেলে মেয়ে নার্সিংয়ের হোয়াইট পার্লের স্টুডেন্ট আর তানজিয়া শিশির, আব্দুল কাদির সহ নিজাম, এরকম আমার রাব্বি, আমার কয়েকজন সহযোদ্ধা, ওনারা অপেক্ষা করতেছে, মানুষ নাই। ওইদিকে 200 জন অস্ত্রধারী, এইদিকে খালি 40-50, একটাও মনে হয় না, বেশিরভাগই ছিল আন্ডার মেট্রিক। ওরা মানে সাহস করতে পারতেছিল না। তো আমি একটা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছিলাম, ফাইনালি বললাম যে আর সময় নাই, এখন এখানে দাঁড়ায় থাকলে এখানেই মাইর খাইমু, তাহলে ময়দানে গিয়ে মাইর খাই, মানুষ দেখুক, আড়ালে মাইর খাই তো লাভ নাই। সামনে দাঁড়াইলাম, একটা বক্তব্য দিলাম। এই বক্তব্যের ফটোটাও 11 মাস পরে পাবলিক হয়েছে, আমি দেখি নাই এই ছবিটা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আর এখানে কথা বলতে পারতেছি না, যদি সুযোগ হয় আমাদের অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। আন্দোলনের পরবর্তী সময়ে আমি বলছিলাম আর কি একটা বক্তব্য যে আমি 22 দিন জেল খাটছি, আমাকে ফেসবুকে ট্রোল করা হয়েছে শায়েখে 22 দিন, মানে ট্রোল, আমরা ট্রোলের শিকার হয়েছি। ইভেন আমার সহধর্মিণী, যে মনে হয় মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত ছিল, তাকে নিয়েও ট্রোল করা হয়েছে। আমাদেরকে কখনো সামনে আসতেই দেওয়া হয় না একরকম, বাট আলহামদুলিল্লাহ আমরা সামনেই ছিলাম। যাই হোক, এই আহতদের তালিকায়ও নামটা আসে নাই, আমি অনেকবার চেষ্টা করেছি, আসে নাই। অনেক সমস্যা আছে, এগুলো শুধু আমার সমস্যা না। আমি ঢাকা সমন্বয়কদের সাথে কথা বলেছি, ভাইয়া 11টা মাস ধরে মামলায় ঝুলে আছি, হাজিরা দিতেছি, হাজিরা দিতেছি, জনে জনে অনুরোধ করছি, ঢাকা গেছি, পয়সা খরচ করছি, সিলেটের গালিবের কাছে ফোন দিছি, তাদের নাকি কিছু করার নাই। কারাবন্দীদের জন্য এই সরকারের কিছু করার ছিল না। হ্যাঁ, 11 মাসে অনেক টাকা গেছে, অনেক টাকা গেছে। আমরা ছাত্র মানুষ, আমাদের জন্য অনেক টাকা, এক একটা হাজিরা 4000 টাকা গেছে। 11 মাস হাজিরা দিছি, কেউ হেল্প করে নাই, আমরা কোনো নেতা পাই নাই, আমাদের কোনো অভিভাবক নাই। আমরা আমাদের জেলখানায় যখন ছিলাম তখনও আমার একমাত্র অভিভাবক এক কাপড়ে আমার আল্লাহ ছিলেন, আজকেও আমার আল্লাহ আমার অভিভাবক। তবে নেক্সট জেনারেশন, তোমরা যারা সামনে বসে আছো, তোমরা শক্ত হও, মনে রাখবা আমাদেরকে শক্ত হইতে হবে। দেশটা কারো বাপের না। আমি একটা স্লোগান দেই, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। এই দেশটা আপনার, আমার, আমাদের। আমাদের দুই জেনারেশনের আন্দোলনকে খেয়ে দেওয়া হয়েছে, 71-এর আন্দোলনকে বিক্রি করা হয়েছে, 52-র ভাষা আন্দোলনকে বিক্রি করা হয়েছে, 24-এর আন্দোলনটা 80% বিক্রি সম্ভবত হয়ে যাইতেছে, 20% বাকি আছে। তোমরা দায়িত্ব নাও, তোমরা দায়িত্ব নাও। মাঠে যদি রক্ত দেওয়া লাগে আমরা আছি, আমি স্টিল মাঠে আছি। এই রাজনীতি, পদ, কমিটি এগুলো ভাগাভাগিতে যদি আমি পিছিয়েও যাই, কোনো কমিটিতে যদি আমার নামটা পিছনে চলেও যায়, আন্দোলনের ময়দানে সবার আগে আমাকে পাইবা ইনশাল্লাহ। সবাইকে সম্মান জানাই। আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছিলেন, আপনারা স্বাধীন, পড়ার টেবিলেও ফিরে যেতে হবে, পড়তে হবে। আমি কিন্তু এখনো পড়াশোনা করি, আপনাদেরকেও পড়তে হবে। এই যে এত লম্বা লম্বা কথা বললাম, রেজাল্ট যদি কম আসে যে ভাইয়া আপনার অনার্সের রেজাল্ট কি, তাইলে দেখবেন শেষ, মান ইজ্জত শেষ। রেজাল্ট ভালো আসতে হবে। তো সকল যারা যারা পরীক্ষা দিয়েছিলেন, অনেকের পরীক্ষা খারাপ হইতে পারে, মন খারাপ করবেন না। জীবন একটা কাগজ আপনাকে মূল্যায়ন করে না, ঠিক আছে, চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আমার অনেক প্রিয় একটা শব্দ। জীবনে সফল হইতে চাইছিলাম, বাট সফলতাটা আমার এই অন্তরে ছুরিকাঘাত করতে করতে যতবার আমি সফলতার শীর্ষে চড়তে গিয়েছি, আমার এই ভাগ্য, আমার এই আমল, আমি বেআমলি মানুষ, আমাকে চড়তে দেয় নাই। এই পথ শিশুদেরকে নিয়ে আমার সংগ্রাম 7 বছর হয়ে গেছে, আমার এদেরকে নিয়ে কোনো কাজ করা হয় নাই। এই সমাজ, এই প্রশাসন পথ শিশু যারা আছে, সুবিধা বঞ্চিত শিশু আছে, তাদেরকে নিজেদের দায় মনে করে না। 7টা বছরে নিজের জীবন তেনা তেনা করে ফেলছি, আমি কারো সহযোগিতা পাই নাই। তবে যতটুকু পেয়েছি, ধন্যবাদ।